আপনাদের মাঝে আজকে আমি সংক্ষেপে কবি কাহাকে বলে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। কবি জীবনানন্দ দাশ বলেছেন, সকলেই কি কবি? সকলেই কবি নয়, কেউ কেউ কবি, যাদের কাছে প্রতিভা আছে তারাই কবি। আর কেউ যদি কবি হতে চান তাকে কি করতে হবে? প্রতিভা সৃষ্টি করতে হবে, ইতিহাস নিয়ে ভাবতে হবে, প্রকৃতি নিয়ে ভাবতে হবে, তার মাথায় কবিতার খেলা খেলতে হবে, বেশি বেশি বই পড়তে হবে। যার মাথায় প্রতিভার খেলা করে না সে কি করে কবি হবে? সাহিত্য এমন একটা শিল্প মাধ্যম, যে কবি হতে চায় কবিতা নিয়ে জীবন পাঠ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল লেখকের মধ্যে প্রতিভা লড়াই করে, হৃদয়ে দেশপ্রেম জাগে ও দেশকে ঘিরে স্বপ্ন দেখে, দেশকে নিয়ে লেখে, সমাজকে নিয়ে তারুণ্য ছবি আঁকে, প্রকৃতিকে নিয়ে ভাবেন, নতুন প্রজন্মকে আদর্শ উজ্জীবিত করে, তারুণ্যের পথ দেখায় ও সমাজকে পরিবর্তন করা, মানুষের সাথে পরস্পর সুসম্পর্ক রাখা, অহংকারকে হৃদয় থেকে মুছে ফেলা, যারা লেখালেখিতে যথেষ্ট আগ্রহী তাদেরকে উৎসাহ দেওয়া। কবির কাজ হচ্ছে মানুষের জীবনকে সুন্দর করা, যেমন শিশুর হাসি সুন্দর, কবিরা কবিতা লিখে লিখে আরও সুন্দর করে। নারীর মুখ স্নেহ মায়া, কবিরা লিখে লিখে আরও সুন্দর করার কাজ হচ্ছে কবির কবিতায়। স্নেহ ভালোবাসার বন্ধনে পরস্পর এগিয়ে নেওয়া হলো কবি। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি ক্ষুদ্রতম দেশ। এদেশের প্রায় লোকেই অনলাইন বা অফলাইনে লেখালেখি করেন। খুব ভালো কথা। সাহিত্য এমন এক বিষয়, হৃদয়ের গভীরে চোখ বাহিরে নিয়ে আসাই স্বাভাবিক ব্যাপার না। তবুও যতটুকু জানি পারি তা কবিতা গল্পে আবির্ভাব ঘটাই। তবে যারা লেখালেখি করেন সবাই কবি নয়। যে সকল লেখকের নিজ সম্পর্কে কোনো ধারণাই নেই, ব্যক্তি যদি নিজে সম্পর্কে সচেতন না হয়, নিজের ক্ষমতা সম্পর্কে জানতে না পারে, সেখানে নতুন কিছু আশা করা যায় না। হাস্যকর বিষয় না?
নিউসি চৌধুরী নামের একজন লেখক ছিলেন। তিনি বললেন, লেখক দুই প্রকার, ছাগল লেখক ও পাগল লেখক। ছাগল লেখক লেখেন টাকার জন্য, বিভিন্ন সাহিত্য পত্রিকায় লেখালেখি করে, টাকার পিছনে ঘুরে। পাগল লেখক লেখেন নামের জন্য, তার কোনো টাকার দরকার নেই, তাকে কবি হিসাবে জানবে, চিনবে, কবি নামে ডাকবে, সাহিত্য গ্রুপ থেকে সম্মাননা স্মারক অর্জন করবে, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, এটাই তার কাজ। বাংলাদেশের প্রেক্ষাপটে এই চিত্র অহরহ দেখা যাচ্ছে, একশো পার্সেন্ট সত্যি বলে ধরে নিতে হবে। বিভিন্ন অনলাইন সাহিত্য গ্রুপের অনেক নতুন নীতি পরিকল্পনার প্রণয়ন করা হচ্ছে, বাস্তবায়ন করা হচ্ছে, কিন্তু আউটপুট অর্থাৎ বাস্তব ফল কতটুকু অর্জন হচ্ছে সেটাই আজকের বিবেচ্য বিষয়। লেখা লিখব কীভাবে? লেখালেখি শিখার একমাত্র উপায় হলো বই পড়া। লেখালেখি লেখালেখির শিখার কোনো স্কুল কলেজ নেই, তবে আছে আমি যদি বাংলা শিখি অংশ বাংলা শিখি অংশ শিখি ইংরাজি শিখি স্কুল টিচার বা প্রতিবেশী শিক্ষকদের কাছ থেকে শিখতে পারবো। তবে সাহিত্যের উপর লেখালেখির জন্য পৃথিবীর শ্রেষ্ঠ লেখক ও মানুষেরা আমাদের শিক্ষক, তাদের কাছ থেকে শিখতে হবে। যেমন শেক্সপিয়ার, মিল্টন, রবীন্দ্রনাথ ও জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলামের বইগুলো বেশি বেশি পড়তে হবে। ওরা হলো একজন ভালো মনের ভালো মানের লেখকের শিক্ষক। ওদের লেখা বইগুলো বেশি বেশি পড়লে লেখালেখি করতে পারবেন। লেখকের লেখায় সমাজের কী উপকারিতা আসে সেটাও একটা বিষয়। বাংলাদেশে বিপুল জনসংখ্যার দেশ, এদেশের নিম্ন আর্থসামাজিক মানদণ্ড, কর্মে নিযুক্ত পেশাজীবীদের নেতিবাচক মানসিকতা। বহু পরিবার রয়েছে যারা শিক্ষার মূল সম্পর্ক বিষয় সম্পর্কে সচেতন নয়। বিপুল জনসংখ্যার বিভিন্ন মুখী প্রভাবের কারণে রাষ্ট্র বা সমাজে কুসংস্কার ছড়িয়ে ছিটিয়ে আছে। ধর্মের ধর্মের অপব্যাখ্যা বা বিভ্রান্তির কারণে মানুষ দিনের পর দিন এক নৈরাজ্যজনক পরিস্থিতিতেও সম্মুখীন হচ্ছেন। নিজ ও দেশের উন্নতির কথা না ভেবে অন্যের ক্ষতির চেষ্টা চেষ্টায় লিপ্ত থাকেন। তাই বিভিন্ন শিরোনামে একজন লেখক কবিতার মাধ্যমে শিক্ষণীয় বিষয় তুলে ধরতে পারেন, যেমন দুর্নীতির বিষয় নিয়ে, গণতন্ত্রের উপর, দর্শন নিয়ে, প্রকৃতি নিয়ে, সমাজ ও রাষ্ট্রকে নিয়ে, উল্লেখযোগ্য স্থানগুলিকে নিয়ে, ঘটে যাওয়ার ইতিহাস নিয়ে একজন লেখক কবিতা লিখেন। ওই কবিতাগুলো একজন পাঠক মনোযোগ দিয়ে পাঠ করলে অনেক কিছু শিখতে পারে এবং কি হৃদয়ের চোখ খুলে বাঁচতে পারবে। এটাই হলো কবিতা, এটাই হলো কবি। যারা এই বিষয়গুলো তাদের কবিতার মধ্যে তুলে ধরেন তারাই সমাজের অলঙ্কার, বাংলা সাহিত্যের অলঙ্কার, যার মাধ্যমে সমাজের ঘটে যাওয়া বিষয়গুলো উঠে আসে। তাকে অবশ্যই সমাজের লোকজন তাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, কবি হিসেবে স্বীকৃতি পাবেন। এটাই তো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।